University of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত শিক্ষার্থীরা ইউজি ফোর ইয়ার ডিগ্রি কোর্সে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছ, তোমাদের সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার বিভিন্ন কলেজে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছ, তোমাদের প্রত্যেকের সিলেবাস এক এবং এই কলেজগুলি পরিচালিত হয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ দ্বারা। অর্থাৎ তোমরা প্রত্যেককেই ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করছো। কিন্তু তোমাদের মনে একটি কনফিউশন রয়েছে, ফার্স্ট সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টারে তোমাদের মেজর পেপার কয়টি পড়তে হবে, মেজর পেপার ছাড়া আর কি কি পড়তে হবে, মোট কতগুলি পেপারের পরীক্ষা দিতে হবে, মোট কত নম্বরের পরীক্ষা হবে। এই সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়। এছাড়াও নোটিশ সংক্রান্ত তথ্য এবং তোমার সমস্যার সমাধান তুমি এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথম প্রশ্ন, সেমিস্টার ওয়ানে তোমাদের মেজর পেপার কয়টি পড়তে হবে? সেমিস্টার ওয়ানে তোমাদের মেজর পেপার একটি পড়তে হবে। অর্থাৎ অ্যাডমিশন হওয়ার সময় তুমি যে সাবজেক্টটিকে মেজর পেপার হিসেবে রেখেছ, সেই মেজর সাবজেক্টটির একটি মাত্র পেপার পড়তে হবে। যেমন উদাহরণস্বরূপ কোনো একজন শিক্ষার্থী মেজর সাবজেক্ট হিসেবে এডুকেশন বিষয়টি রেখেছে, তাহলে এডুকেশনের একটি পেপার তাকে পড়তে হবে। এই পেপারটিকে তোমাদের মেজর অথবা সংক্ষেপে ডিএসসি বলা হয়। এরপর দ্বিতীয় প্রশ্ন, ফার্স্ট সেমিস্টারে মোট কতগুলি পেপারের পরীক্ষা দিতে হবে? সেমিস্টার ওয়ানে তোমাদের মোট ষাটটি পেপারের পরীক্ষা দিতে হবে। সেই পেপারগুলি হল এক মেজর বা ডিএসসি, দুই মাইনর বা ডিসিএম, তিন এমডিসি বা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, চার ভিএসি ওয়ান বা ভ্যালু অ্যাডেড কোর্স, পাঁচ এইসি ওয়ান বা অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স, ছয় এসইসি ওয়ান বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স এবং সাত আইএপিসি ওয়ান অর্থাৎ ইন্টার্নশিপ অ্যাপ্রেন্টিসশিপ প্রজেক্ট কমিউনিটি। এই ষাটটি পেপারের পরীক্ষা তোমাদের ফার্স্ট সেমিস্টারে দিতে হবে। অর্থাৎ তোমাদের major, minor, M D C, S S C one, A E C one, V A C one এবং আইএপিসি ওয়ান এই ষাটটি সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। এর মধ্যে থেকে তোমাদের কিছু কিছু সাবজেক্ট চুজ করতে হবে, যেমন এমডিসি, মাইনর এবং ভিএসি। এই সাবজেক্টগুলি তোমাদের কলেজ থেকে চুজ করতে হবে, এর জন্য তোমরা কলেজে যোগাযোগ করবে। এরপর তৃতীয় প্রশ্ন, মোট কত নম্বরের পরীক্ষা হবে? এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, মোট কত নম্বরের পরীক্ষা হবে এ বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো কিছু তথ্য স্পষ্টভাবে পাওয়া যায়নি। তাই তোমাদের মোট কত নম্বরের পরীক্ষা হবে এর জন্য আমাদের পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু তোমাদের বেশিরভাগ পেপারের পরীক্ষা পঁচাত্তর নম্বরের হবে, অর্থাৎ তোমাদের সাবজেক্ট ওয়াইজ ফুল নম্বর থাকবে পঁচাত্তর, এর মধ্যে পঞ্চাশ নম্বর রিটেন এক্সাম অর্থাৎ লিখিত, বাকি পঁচিশ নাম্বার ইন্টারনাল অ্যাসেসমেন্ট, অর্থাৎ এতদিন তোমরা যে স্কুলে প্রজেক্ট দিতে সেই রকম এই নম্বরটি সম্পূর্ণ কলেজের হাতে, এই নম্বরটি কলেজ থেকে দেওয়া হবে। যেমন মেজর অর্থাৎ ডিএসসি এই পেপারটি তোমাদের মোট পঁচাত্তরের পরীক্ষা হবে, মাইনর, এমডিসি, এসএসসি এই চারটি পেপার তোমাদের মোট পঁচাত্তর এবং লিখিত পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এরপর এইসি ওয়ান এবং ভিএসি ওয়ান এই দুটি সাবজেক্টের পরীক্ষা পঁচিশ নম্বরের হবে, সম্ভবত এমসিকিউ প্রশ্ন থাকবে। এবং আইএপিসি ওয়ান যেহেতু এই সাবজেক্টটি নতুন, তাই এই সাবজেক্টটি পঁচিশ অথবা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে সম্পূর্ণ আলোচনা।